Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর এই ভিডিওটি এই মুহূর্তে তোমাদের সব থেকে বেশি প্রয়োজন। কেন জানো? কারণ তোমরা যারা যারা আপকামিং WBSSC গ্রুপ সি গ্রুপ ডির, অর্থাৎ স্কুলে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার ফর্ম ফিল আপ করতে যাচ্ছ আগামী 3 নভেম্বর থেকে, যার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো ফর্ম ফিল আপ করার আগে তোমাদের জানা উচিত বা জানা জরুরি যে কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে, ফর্ম ফিল আপ করতে কি কি লাগবে এবং ফর্ম ফিল আপের সম্পূর্ণ গাইডলাইন্স। কারণ তোমরা এটা অলরেডি জানো বা হয়তো নাও জানতে পারো যে এসএসসি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে তার নোটিফিকেশনে যে একবার ফর্মের কোনো অংশ ভুল করে তুমি যদি একদম সাবমিট করে দাও, পরে কিন্তু রেকটিফাই করার বা মানে ঠিক করার কোনো সুযোগই কিন্তু পাবে না। সুতরাং খুব ধীরে সুস্থে সঠিকভাবে ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে। আর এর জন্যই আজকের এই ক্লাসে বা আজকের এই জেনেরিকে আমি তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপের যে গাইডলাইন সেটা দেখাবো। তবে গাইডলাইন্স দেখানোর আগে আমি তোমাদের নোটিফিকেশনটাকে বাংলা এবং ইংলিশ সঠিকভাবে পরপর জায়গায় নিয়ে এসেছি, যাতে তোমাদের সুবিধা হয় সেই ফর্ম ফিল আপের গাইডলাইন্সটা সঠিকভাবে ধরতে। তাই তোমাদের একটাই চাইবো যে তোমরা অবশ্যই এই সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। তো চলো let's start, শুরু করি। প্রথমেই তোমাদের সবাই তোমরা জানো যে আপকামিং আমাদের WBSSC গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু করার ডেট কবে থেকে শুরু হচ্ছে? 3 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের ডেট, বা কিন্তু কোন টাইম থেকে শুরু হচ্ছে এখনো মেনশন করা হয়নি। আর ফর্ম ফিল আপ শেষ হচ্ছে কবে? ফর্ম ফিল আপ শেষ হচ্ছে 3 ডিসেম্বর 2025 বিকেল 5টা, ঠিক আছে। তবে কারো যদি ফিস দিতে দেরি হয় তাহলে সে 5টার পরেও, অর্থাৎ সেই দিন 3 ডিসেম্বর 2025 রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত সে তার ফিস জমা দিতে পারবে। এই হচ্ছে আপলাইন, মানে আপডেট ছিল, নর্মালি তোমরা জানোই এটা। আর পরীক্ষা হচ্ছে আমাদের কবে? জানুয়ারি 2026-এ। পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে মান্থ অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এবার আসি ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়া নিয়ে। দেখো, ফর্ম ফিল আপ কারা করতে পারবে, যারা মানে কোন ক্রাইটেরিয়াতে ফর্ম ফিল আপ হবে। দুটো পরীক্ষা হচ্ছে, একটা হচ্ছে ক্লারিক্যাল পোস্টের জন্য যেটা গ্রুপ সি পোস্ট, এবং আরেকটি হচ্ছে group D post. Group C post অর্থাৎ ক্লারিক্যাল পোস্টের ক্ষেত্রে অবশ্যই যেটা দরকার সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মাধ্যমিক পাস, ঠিক আছে, অর্থাৎ মাধ্যমিক পাস হতেই হবে এবং বয়স 18 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এটা কিন্তু জেনারেল ক্রাইটেরিয়া, ঠিক আছে। মাধ্যমিকে তুমি কত পেয়েছো, কোন ডিভিশনে গেছো, কোনো কিছু দরকার নেই, জাস্ট পাস করলেই হবে। এবং তোমার 1/1/2025 যদি তোমার বয়স 18 বছর হয়ে যায় তাহলে তুমি এলিজিবল পরীক্ষা দেওয়ার জন্য। আর 1/1/2025-এর মধ্যে যদি বয়স 40-এর মধ্যে থাকে তাহলে কিন্তু পরীক্ষা দেওয়া যাবে, 41 হয়ে গেলে পরীক্ষা দেওয়া যাবে না জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। বোঝা গেল? কিন্তু এসসি অথবা এসটি ক্যান্ডিডেট যদি হয় তাহলে তারা সরকারের নিয়ম অনুসারে আরও 5 বছর এক্সট্রা ছাড় পাবে, তবে সেটাও কিন্তু ওই 1/1/2025 হিসাবে, অর্থাৎ 18 থেকে 45 বছর বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে এসসি এবং এসটি ক্যান্ডিডেটরা। ওবিসি ক্যান্ডিডেট যদি হয় তাহলে সরকারি রুলস অনুসারে 3 বছর তারা বয়সে ছাড় পাবে, অর্থাৎ 1/1/2025-এ তাদের বয়স 18 থেকে একদম 43 বছর বয়স পর্যন্ত থাকলে তারা পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে সরকারের নর্মস অনুসারে 8 বছরের ছাড় পাচ্ছে, অর্থাৎ 1/1/2025 যদি তাদের বয়স একদম 48 বছরের মধ্যে হয় তাহলে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। বোঝা গেল? গ্রুপ ডির ক্ষেত্রেও সেম ক্রাইটেরিয়া, খালি কোয়ালিফিকেশন যেটা রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা 8 পাস হলে সে আবেদনযোগ্য। যদি 8 পাসের সার্টিফিকেট না থাকে তাহলে সে মাধ্যমিক পাসের সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাই যারা হায়ার এডুকেটেড তারা ওই মানে যে তোমার এডুকেশন কোয়ালিফিকেশনগুলো আছে সেগুলো সাবমিট করে কোনো দরকার নেই, শুধুমাত্র মাধ্যমিক আর যাদের গ্রুপ ডির জন্য 8 পাস অথবা মাধ্যমিক তোমরা সার্টিফিকেট সাবমিট করাবে, ঠিক আছে? তাহলে এই ক্রাইটেরিয়া তোমাকে আগে ফুলফিল করতে হবে। এবার আমাকে চলে আসি আর কি কি দরকার। আমি আমাদের নোটিফিকেশন থেকে ছোট ছোট করে কেটে এনেছি এবং সেই জায়গার এই যে ইংলিশ ভার্সানটা সেটাকেই বাংলাতে করে এনেছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। কি বলেছে দেখো, the applicants must fill in all details mandatory required in the form and make necessary payment of fees as applicable. একদম পরিষ্কার বলেছে কি, একদম পরিষ্কার আমি বাংলায় যদি বলি যে এটা পুনরায় উল্লেখ করা হচ্ছে যে সমস্ত আবেদনকারীকে তাদের ফর্ম সাবধানতার সঙ্গে জমা দিতে হবে, কারণ অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার পরে আর কোনো সংশোধনের অনুমতি দেওয়া হবে না। তাহলে এই ক্রাইটেরিয়াটা আগে মনে রাখতে হবে তোমাকে, ঠিক আছে? তাই তুমি সাইবার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপ করো, তুমি বাড়িতে বসে ফর্ম ফিল আপ করো, যদি তোমার একবার ফর্ম সাবমিট হয়ে যায় তাহলে সেটা সংশোধনের কোনো রকম অনুমতি দেওয়া হবে না, একদম পরিষ্কারভাবে বলা হয়েছে, ঠিক আছে? 2 নম্বরে কি বলা হয়েছে, বলছে অন্যান্য প্রাসঙ্গিক তথ্য কিভাবে আবেদন করবেন, অর্থ প্রদান করবেন এবং একটি সংক্ষিপ্ত মানে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবার আগে অবহিত করা হবে। অর্থাৎ কি কি জিনিস জমা দিতে হবে তোমাকে একদম পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, কি কি জিনিস তোমাকে জমা দিতে হবে, কি কি কিভাবে তুমি অর্থ প্রদান করবে সেগুলো আবার একটা নোটিশের মাধ্যমে জানানো হবে। তবে তুমি মেন্টালি প্রিপেয়ার্ড থাকো, যেটা কি হবে, কি কি জিনিস আবেদন করতে হবে একবারে কমিশন দেখবে তাদের অনলাইনে মানে নোটিফিকেশনে বলেই দিয়েছে যে আপাতত যে জিনিস তোমরা সাবমিট করবে সেটা কিন্তু কমিশন ভেরিফাই করবে না। প্রথমে তোমার পরীক্ষা হবে, পরীক্ষা হবার পর তুমি পাশ করলে সেইগুলো তোমাদের ফাইনাল ভেরিফিকেশন হবে, ওটাই হচ্ছে ফাইনাল ভেরিফিকেশন। তাই কি কি তথ্য জমা দিতে হতে পারে, তোমার একটা ফটো এবং ফটো নিচে সিগনেচার, যেমন SLST তে হয়েছে আর কি, একটা সাদা পেপারের ওপরে তোমার ফটোকে পেস্ট করে তার নিচে সই করে সেটাকে 60 কেবির মধ্যে তোমাকে রাখতে হবে। এছাড়া আমার মনে হয় না আর কোনো কিছু ডকুমেন্টস তোমার কাছে চাইবে। SLST-র ক্ষেত্রেই চাইনি, তাহলে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে চাইবে বলে আমার মনে হয় না। তাও তোমরা তোমাদের সার্টিফিকেটটাকে স্ক্যান করে নিতে পারো, ঠিক আছে। তবে আমার মনে হয়, এখনো বলছি, মনে হয় না তোমাদের সাবমিট করার প্রয়োজন থাকবে, শুধুমাত্র লিখে দিলেই হবে তুমি মাধ্যমিক কত সালে পাশ করেছো, কোন বোর্ড থেকে পাশ করেছো, কত নাম্বার পেয়েছো, কততে পরীক্ষা হয়েছে, কত নাম্বার পেয়েছো এবং পার্সেন্টেজ, এটাই সম্ভবত থাকবে আর কি। তো দেখা যাক এরপরে 4 নম্বর পয়েন্টে কমিশন কি বলেছে, অসম্পূর্ণ এবং অথবা ভুল আবেদনপত্র বাতিল হতে পারে। তার মানে হচ্ছে কি, ধরো তোমার নাম জানতে চাওয়া হয়েছে, নাম, বাবার নাম, ঠিক আছে, অ্যাড্রেস, তো ওই জায়গায় যদি কোথাও তোমার ভুল হয় বা তুমি ভুল হয় মানে তুমি ফিল আপ করলে না, তাহলে কিন্তু তোমার ম্যান্ডেটারি যে জায়গাগুলো, সে জায়গাগুলো যদি ফিল না করো তাহলে তোমার অ্যাপ্লিকেশন কিন্তু মানে বাতিল হয়ে যাবে, ঠিক আছে। আর এটা আমরা সবাই জানি, যেমন নাম, বাবার নাম, ঠিকানা, ঠিক আছে, কোন সালে পাশ করেছো, যে তুমি তোমার আর যেগুলো ম্যান্ডেটারি ইনফরমেশনগুলো দেখতেই পাবে তোমাকে, এবং এরপরে আমি জানিয়েও দেবো যখন নেক্সট স্টেপে কিছু আসবে আর কি। আর কি বলেছে, অনলাইন আবেদনপত্র, জমাদানকারী ফর্ম এবং সংশ্লিষ্ট তথ্য অনলাইনেই আবেদন গ্রহণ করা শুরুর আগে আপলোড করতে হবে, মানে প্রাসঙ্গিক বিবরণ আপলোড করতে হবে। তার মানে ওই যে আমি একটা কথাই বললাম যে নর্মালি তোমাকে এইগুলোকে রেডি রাখতে হবে, form fill up A to Z সব অনলাইনেই হবে, সেটা কমিশন তার এই জায়গায় উল্লেখ করেছে। আর কি বলেছে কমিশনের যে তোমার নোটিফিকেশনটা বেরিয়েছিল, পেজ নাম্বার 4 এবং 5 যদি তুমি দেখো তাহলে দেখবে কি বলছে এখানে। দেখো এখানে online application form and submission তোমার there of the related information, কি ইনফরমেশন দিয়েছে আমরা সরাসরি বাংলাতে নিয়ে আসি। কি বলছে, আবেদন গ্রহণ করার আগে প্রার্থীকে তার যোগ্যতা সম্পর্কে নিজেকে সন্তুষ্ট করতে হবে, মানে এটা পুরোপুরি বাংলাতে ট্রান্সলেট করা আছে। মানে হচ্ছে কি, তুমি যে কোন পদের জন্য আবেদন করছো তার জন্য তোমার কি যোগ্যতা সেটা আগে তোমাকে রেডি রাখতে হবে। প্রদত্ত যোগ্যতার মানদণ্ড অনুসারে আবেদন করার যোগ্য না হলে তিনি ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। তার মানে ধরো তোমার দেখা গেল যে তুমি ক্লারিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছ, ক্লারিক্যাল পোস্টের জন্য কি দরকার? মাধ্যমিক সার্টিফিকেট দরকার। তুমি কি করলে, 8 পাস সার্টিফিকেট দিয়ে ফর্ম ফিল আপটা করে দিলে, তাহলে এটা তো হবে না। তাহলে এর জন্য তোমার যদি ফর্মটা বাতিল হয় বা পরীক্ষার পরে যদি তোমাকে ক্যান্সেল করা হয়, তাহলে এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে, কারণ তুমি সব জেনে শুনে ফিল আপ করছো। এটা কিন্তু টিক মারতে হবে আগে। ঠিক আছে, বোঝা গেছে? আর কি বলেছে? বলা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির পদে নিয়োগের জন্য রাজ্য স্তরে নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে অনুমতি দেওয়া হবে। তবে এর অর্থ এই নয় যে প্রার্থীরা যোগ্যতা যাচাই করা হয়েছে। আমি যেটা আগে বললাম যে তোমাকে পরীক্ষায় বসতে দেওয়ার মানে এটা নয় যে কমিশন বলছে যে তোমার সবকিছু আমরা যাচাই করেছি। এটি নিয়োগের জন্য প্রার্থীর উপরে কোনো অধিকার ন্যস্ত করে না। 2025 সালের ফার্স্ট রাজ্য স্তরে নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর যোগ্যতা চূড়ান্ত কাউন্সেলিং পর্যায় পর্যন্ত সংশ্লিষ্ট সুপারিশকারীর কর্তৃপক্ষ দ্বারা যাচাই করা হবে এবং তারপরে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃত্ব যাচাই করা হবে। তার মানে ওই যে তোমাকে বললাম, কিচ্ছু তোমার সাবমিট করতে সম্ভবত লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক কোন সালে কত নাম্বার পেয়েছো এইগুলো তোমাকে শুধু ফিল করতে হবে। তো যখন তোমার ফাইনাল সিলেকশন হবে তারপরেই কিন্তু সেটা তোমার সাবমিট করতে হবে, তো তখনই যাচাই করা হবে। এটাই এখানে বলা হয়েছে, যেটা আমি তোমাকে বললাম আর কি। আর কি রয়েছে? আর দেখো, ইম্পর্টেন্ট নোটিশ, 10 নম্বর নোটিফিকেশনে 10 নম্বর প্যারাতে কমিশন কিছু ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছে। কি দিয়েছে? 1 নম্বর, প্রার্থীরা কেবলমাত্র অনলাইন মোডে, ঠিক আছে, গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ করতে পারবে। নাম্বার 2, নির্দেশাবলী মেনে না চলা প্রার্থীদের মানে ফর্ম বাতিল বলে গণ্য করা হবে। প্রার্থীকে তার এবং তার মাধ্যমিক সার্টিফিকেট বা অন্য তার সমতুল্য বোর্ডের ভিত্তিতে তার বিবরণ যেমন নাম, পিতার নাম বা মাতার নাম, জন্ম তারিখ লিখতে হবে। দেখো, আমি তোমাদের বলেছিলাম কি কি লাগবে, যদি এইগুলো ফিল না করো তাহলে কিন্তু তোমার ফর্ম ক্যান্সেল হবে। নাম, বাবার নাম অথবা মার নাম, জন্ম তারিখ, এগুলো লিখতে হবে এবং এগুলো যাতে তোমার সার্টিফিকেটের সঙ্গে বা তোমার তুমি যে ডকুমেন্ট সাবমিট করবে বা ডকুমেন্টসগুলো লিখবে বা পরে দেখাবে তার সঙ্গে যাতে সামঞ্জস্য থাকে। ঠিক আছে? অনলাইন আবেদনপত্র জমা নেওয়ার পরে আর কোনো সংশোধনের অনুমতি দেওয়া হবে না বলে প্রতিটি প্রার্থীকে তার ফর্ম সাবধানতার সঙ্গে জমা দেওয়ার অনুরোধ করা হচ্ছে। একদম পরিষ্কার বলা হয়েছে, ডিটেল একদম এই যে 4 নম্বর যেটা লেখা রয়েছে সেটাই আমি সরাসরি বাংলাতে ট্রান্সলেট করেছি। 5 নম্বরেরটা খুব ইম্পর্টেন্ট, যারা ভাবছো যে এক বা একাধিক ফর্ম ফিল আপ করবে। কি বলছে দেখো, একাধিক প্রার্থীর একদম পরিষ্কার কি বলছে আমি একবার দেখিয়ে দিই। কি বলছে দেখে নি আমরা। বলছে একাধিক প্রার্থীর আইডির বিপরীতে একটি পদের জন্য একাধিক আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে কমা শেষ প্রার্থীর আইডির বিপরীতে শুধুমাত্র শেষ আবেদনকারীর আইডি নির্বাচন করা হবে। মানে কি বলছে, একাধিক প্রার্থীর আইডির বিপরীতে, একাধিক প্রার্থীর আইডির বিপরীতে একটি পদের জন্য একাধিক আবেদনপত্রকারীর ক্ষেত্রে। ধরো তুমি মনে করেছো তোমার ফর্ম কোথাও ভুল গেছে, সংশোধন হয়ে মানে করা যাচ্ছে না, তুমি আবার একটা আইডি দিয়ে, নতুন আইডি দিয়ে আবার একটা ফর্ম ফিল আপ করলে। তো এখানে এইটাই মানে বোঝাচ্ছে, এই যে লাস্ট যে 5 নম্বর লাইনে বোঝাচ্ছে কি, যে একটি পদের জন্য একাধিক আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে শেষ প্রার্থীর আইডিটাই নেওয়া হবে। তার মানে ধরো কেউ 4টে আইডি দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তো 4টে আইডির মধ্যে লাস্ট আইডিটাকেই সঠিক বলে তারা গণ্য করবে, এটা হচ্ছে তারা এখানে বলতে চেয়েছে। তো আর কি বলেছে, একইভাবে একটি পদের জন্য একই প্রার্থীর আইডির বিপরীতে একাধিক আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র শেষ আবেদনকারীর আইডিকেই গণ্য করা হবে। তার মানে আইডির ক্ষেত্রেও সেটা শেষ এবং নামের ক্ষেত্রেও সেটা শেষ নাম, এটা গণ্য করা হবে। তো এই কমিশন তার নোটিফিকেশনে এই কথাগুলোই বলেছে। তোমাদের মধ্যেই অনেকে বলেছিলে স্যার এর মানেগুলো কিছু বুঝতে পারছি না, তাই আমি চেষ্টা করলাম যে নোটিফিকেশনের একদিকে বাংলা এবং আরেকদিকে ইংলিশটা এনে তোমাদের যাতে বুঝিয়ে দিতে পারি। তাহলে এতক্ষণ ধরে যে কথাগুলো শুনলে সেখান থেকে কি কি প্রশ্ন দাঁড়ালো, কি কি উত্তর দাঁড়ালো, আমি একবার সংক্ষেপে বলি। নাম্বার 1, 3 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কখন থেকে এখনো জানানো হয়নি। শেষ হবে 3 ডিসেম্বর পর্যন্ত, বিকেল 5টা পর্যন্ত ফর্ম ফিল আপ, আর ফিস জমা দেওয়া হচ্ছে রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত। ঠিক আছে, কমিশন এর পরেও মানে 3 তারিখের আগেও আরেকটা শর্ট নোটিশ দেবে, যেখানে তারা বলবে যে কি কি তোমরা সাবমিট করতে পারবে। তবে কমিশনের এই কথাবার্তা শুনে এইটুকুই আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে তোমার একটা ফটো আইডেন্টিফিকেশন জিনিস লাগবে, এছাড়া কোনো রকম ডকুমেন্ট সাবমিট তারা চাইছে না। তুমি ফিল করতে পারো, যেমন নাম, বাবার নাম, জন্ম তারিখ, হ্যাঁ, এইগুলো যদি কোথাও মিস যায় তাহলে তোমার ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তার পাশাপাশি তুমি যে কোয়ালিফিকেশন যোগ্যতাতে আবেদন করবে সেই কোয়ালিফিকেশনটা অবশ্যই তোমাকে লিখতে হবে, হয়তো কিছু সাবমিট করতে হবে না, না হলে কমিশন এটা বলতো না যে সবার লাস্টে সেটা গ্রাহ্য হবে, এখন এইগুলোর জন্য কমিশন কিছু দেখবে না, এটা কমিশন বলতে পারে না। তো যাই হোক, তার জন্য মনে হয় যে তারা শুধুমাত্র এইগুলোকেই নেবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যদি কেউ একাধিক মানে আইডি দিয়ে ফর্ম ফিল আপ করে থাকো তাহলে লাস্ট আইডিটা গ্রহণ হবে, বা যদি কেউ একাধিক নামে একাধিক পদের জন্য ফর্ম ফিল আপ করে থাকো তাহলে কিন্তু তার লাস্ট যে নামটা আসবে সেই নামটাই তারা গ্রাহ্য করবে বলেছে। সুতরাং একজন ক্যান্ডিডেট যে চেষ্টা করবে, এবং এটা করা উচিত, যাই বলুক না কেন এটা করা উচিত যে আমরা একটা মানে একজন ক্যান্ডিডেট দুটো পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, তবে সেই ফর্মটা যাতে তারা খুব ভালো করে মনোযোগ সহকারে সমস্ত ইনফরমেশনগুলোকে দেখে তারা যাতে ফর্ম ফিল আপটা করে, ঠিক আছে? আর একবার যদি ফর্ম ভুল হয়ে যায় এবং ভুল হয়ে তুমি সাবমিট করে দিয়েছো, পরে কিন্তু সংশোধনের কোনো রকম সুযোগ দেওয়া হবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কমিশন। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের ফর্ম ফিল আপের আগে যা যা দরকার একটা সম্পূর্ণ গাইডলাইন আমি তোমাদের বলে দিলাম। এই গাইডলাইনটা মেনে চলো, আমি বলছি তোমাদের ফর্মের কোনো কোনো জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা নেই। ক্লিয়ার? এবার আসি প্রস্তুতি নিয়ে। দেখো, প্রস্তুতির জন্য সকাল 9টায় আমি তোমাদের ক্লাস নিচ্ছি, একদম হিস্ট্রি যে পলিটির সম্পূর্ণ ক্লাস। সন্ধ্যা 7টায় জিকে বেসিস তোমাদের কিছু শর্টস দিচ্ছি, সেইগুলো তোমরা দেখো। আর যারা যারা ক্লাসের পিডিএফ এবং প্রত্যেক দিন ক্লাস করতে চাও, সোমবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত এই যে 5 দিন তোমরা যারা ক্লাস করবে তারা অবশ্যই একদম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হও। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে তোমাদের। নাম্বারটা লিখে নাও, 8013492626। এই যে নাম্বারটা আমি বললাম, নাম্বারটা আরেকবার বলছি, 8013492626। এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও। তোমরা WBSSC গ্রুপ সি গ্রুপ ডি একটি গ্রুপ পাবে, সেই গ্রুপে তোমরা জয়েন করো। আমি ঠিক সকাল 9টার আগে ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, আর ঠিক রাত্রের মধ্যে সেই ক্লাসের পিডিএফ আমি গ্রুপে তোমাদের সেন্ড করে দেবো। আর যারা ভাবছো আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে, তাদের জন্য বলে রাখি, তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আমাদের কিন্তু পেইড ব্যাচ 31 তারিখ থেকে শুরু হচ্ছে। এই যে তুমি দেখছো WBSSC এর গ্রুপ সি গ্রুপ ডির সম্পূর্ণ প্রিপারেশনের জন্য এই যে পেইড ব্যাচটা আছে, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যাচ। কেন? কারণ এই ব্যাচে আমরা প্রত্যেকজন স্যার ম্যাডাম আমাদের নিজের নিজের সাবজেক্টকে একদম সাজেস্টিভ ওয়েতে তোমাদের সামনে তুলে ধরবো। কারণ আমরা জানি তোমার পরীক্ষা যদি জানুয়ারি মাসে হয় আর নভেম্বর হয়, তাহলে হাতে তুমি সময় পাবে 1.5 মাস। আর এই 1.5 মাস বা 1.75 মাসে তোমাকে সম্পূর্ণ কিছু শেষ করতে হবে। তাই ডিটেলে পড়ে বা ডিটেলে পড়িয়ে সময় নষ্ট করার কোনো জায়গাই নেই। তাই তোমাকে সেইটুকুই পড়াবো যেইটুক পরীক্ষার জন্য তোমার ইম্পর্টেন্ট, যেটুক পরীক্ষা যেটুক পড়লে তুমি পরীক্ষায় কোশ্চেন কমন পাবে, সেইটুকুই তোমাকে পড়ানো হবে এই ব্যাচটাতে। তাই এই ব্যাচে তুমি সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে। লাইভ ক্লাস হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড আকারে তুমি পেয়ে যাবে এবং ওই রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফ পাবে। তুমি যখন খুশি যতবার খুশি পিডিএফ ডাউনলোড করে তুমি প্রিন্টও করতে পারো, সেভাবেই পড়তে পারো। এবং সব থেকে বড় কথা, যারা এই ব্যাচটায় অ্যাডমিশন নিচ্ছ তারা কিন্তু বেশ কিছু ব্যাচ ফ্রিতেও পাচ্ছ। কি কি ব্যাচ? নাম্বার 1 হচ্ছে একটি টাইপ মাস্টার্সের ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে যাচ্ছে। একটি কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রিতে যাচ্ছে, কারণ যারা গ্রুপ সি পরীক্ষা দেবে তাদের 15 নম্বরের কোশ্চেন কিন্তু এই দুটো পেপার থেকে আসবে। তাই এই দুটো ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের আমরা দিয়ে দিয়েছি, যেটা আর কোথাও তোমরা পাবে না ফ্রিতে।
সঙ্গে রয়েছে একটা স্মার্ট স্টাডির ব্যাচ 10,000, এখানে 7,000 লেখা আছে, কিন্তু তুমি 10,000 এমসিকিউ এর একটা সম্পূর্ণ ইবুক তোমরা পেয়ে যাবে এই ব্যাচে। এছাড়াও তুমি 195টা টোটাল মক টেস্ট তুমি কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ দিনে 3টে করে মক টেস্ট তোমাকে দিতে হবে। সেটা তুমি তোমার নিজের সময় তুমি সেই রকমভাবেই দেবে, তুমি যখন তোমার সময় হবে সেই নিজের সময় তুমি তোমার মতো করে মক টেস্ট দেবে, কিন্তু দিয়ে দেবে। এই 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য থাকছে এই ব্যাচটাতে। তবে এই 5টা ব্যাচ ফ্রি তুমি কখন পাবে? যখন এই ডিসকাউন্ট কুপন কোডটা তুমি ইউজ করবে। লিখে নাও কুপন কোডটা কত আছে, Y368। আমি আরেকবার লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও, Y368। এই যে কুপন কোডটা আমি বললাম, এই কুপন কোডটা তোমাকে ইউজ করতে হবে, তাহলেই এই যে ব্যাচটা তুমি দেখছো এই ব্যাচটার মধ্যে তুমি এই 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এই ব্যাচটার দাম তখন কত দাঁড়াবে? যেহেতু তুমি Y368 use করেছো, মাত্র 1038 টাকা থাকবে এই ব্যাচটার সম্পূর্ণ প্রাইস। ঠিক আছে, তাহলে 1038 টাকায় তুমি পুরো ব্যাচের তো ক্লাস পেলেই, তার পাশাপাশি 5টা ব্যাচ ফ্রিতেও পেয়ে গেলে। ঠিক আছে, ব্যাচের ক্লাস কবে থেকে শুরু হচ্ছে? 31শে অক্টোবর থেকে ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। এবার আসি কিভাবে ভর্তি হবে। ভর্তি হওয়ার আগে আগে ফোন নাম্বারটা লিখে নাও। যদি কোনো অ্যাডমিশন রিলেটেড কোয়ারি থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। নাম্বার হচ্ছে 8013492626। আরেকবার বলি, 8013492626 নাম্বারে। অথবা যদি তুমি নিজের থেকে ভর্তি হও তাহলে কিভাবে ভর্তি হবে প্রসেসটা বলে দিই। প্রথমে adda247 যে অ্যাপটা আছে সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে তুমি প্লে স্টোরে যাও, সেখানে টাইপ করে লেখো adda247 exam preparation. হলো, অ্যাপটাকে ডাউনলোড করলে, ডাউনলোড করে ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্ট্রেশন করবে। তারপরে তোমাকে কি অপশন চুজ করতে হবে, এইটা স্টেট এক্সাম, একটু ভালো করে দেখে নাও। স্টেট এক্সাম বলে অপশানে তুমি ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করবে। ক্লিয়ার? তারপরে আসবে হ্যালো বাংলা ইংলিশ, যেটা তোমার প্রয়োজন, যেটা ফোনের ভাষা নিলে তোমার ভালো হয় তুমি সেটা নিয়ে নেবে। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে তোমার সামনে ওপেন হবে, যার নিচে হোম আর এই পাশে স্টোর আছে, দেখতে পাচ্ছ? এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, সেখানে ভিউ অল বলে যে লোগোটা আছে সেখানে ক্লিক করবে। করলেই তুমি দেখতে পাবে যে WBSSC বলে একটা গোল লোগো আছে। এই লোগোটাতে তোমাকে ক্লিক করলেই তুমি কিন্তু WBSSC এর ব্যাচটা দেখতে পাবে। এই যে 31 তারিখ থেকে শুরু হবে। এবার ব্যাচের ছবি বা লেখাটাতে ক্লিক করলেই ব্যাচটা ওপেন হবে। সেখানে সবুজ রঙের বক্সে একটা কুপন লেখা থাকবে, দেখো লেখা আছে ডিল 20 কুপন অ্যাপ্লাইড। সেখানে ক্লিক করলেই তোমার এন্টার কুপন কোড আসবে। সেখানে তোমাকে Y368 লিখে এই বক্সের মধ্যেই অ্যাপ্লাই বটনে ক্লিক করবে। তাহলে এই অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই ব্যাচের দাম হয়ে যাবে 1038 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে তুমি যদি ওই ফোনে ইউপিআই থাকে তাহলে ডিরেক্ট ইউপিআই থেকে পেমেন্ট করবে, মানে ফোনপে বা গুগল পে যদি তোমার ওই ফোনে থাকে সরাসরি পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করবে। আর যদি সেটা না থাকে, যদি অন্য কেউ তোমার হয়ে পেমেন্ট করে তাহলে যিনি পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি অথবা তার ফোন নাম্বারটা এখানে লিখবে, লিখে কন্টিনিউ করবে। কন্টিনিউ করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেটা খুলতে বলবে, দেখবে আড্ডা থেকে একটা মেসেজ যাবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তোমার ভর্তি কমপ্লিট হয়ে যাবে, তোমার মোবাইল ফোনে কংগ্রেচুলেশন বলে একটি মেসেজ পাঠিয়ে দেবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে প্রসেস। যদি এই প্রসেসগুলো তোমার অজান মানে মনে হয় যে কঠিন, স্যার একবার আপনি কলে থাকুন, ডিরেক্ট আমি কল করে ভর্তি হব, তাহলে ডিরেক্টলি কল করতে পারো ভর্তির জন্য। নাম্বার হচ্ছে 8013492626। ঠিক আছে, আরেকবার বলি 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নিও ভর্তির আগে। ঠিক আছে, তাহলে সমস্ত ইনফরমেশন আমি তোমাদের এখানে শেয়ার করে দিলাম। অবশ্যই এই গাইডলাইনটাকে মনে রাখো এবং যখনই কমিশনের তরফ থেকে কোনো রকম আপডেট আসবে, আমি বলছি আমি তোমাদের এই চ্যানেলে সঠিক আপডেট আমি জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করে রাখো। মনে রাখবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলেই যখনই আমি তোমাদের কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন তোমার কাছে কিন্তু পৌঁছে যাবে সবার আগে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, রেগুলার ক্লাস করো এবং ভিডিওটিকে লাইক করো। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আপডেট নিয়ে। Thank you.